শাকসবজি এটা তো স্টোর করার জিনিস না, এটা যদি একটু মোটামুটি সহনশীল রাখে আশা করি মানুষের মূল্যবোধটা বাড়াইতে হবে।
শীতকালীন সবজি বাইরে আবার পরে দাম কমবে।
সিন্ডিকেট লোক তো পালাই গেছে গা, এখন সিন্ডিকেট করবো কারা?
গরুর মাংস তো হাতে দেওয়া যায় না, আবার মাছের দাম যেভাবে ঊর্ধ্বগতি হইতেছে, কাঁচামরিচের দাম বেশি।
নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামে দিশেহারা সাধারণ মানুষ। নাগালের বাহিরে চলে গেছে বেশ কিছু পণ্যের দাম। সপ্তাহের ব্যবধানে আরও বেড়েছে সবজির বাজার। নিত্যপণ্যের চড়া দামে চোখে মুখে হতাশার ছাপ বেসরকারি চাকরিজীবীদের। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার রাজধানী কারওয়ান বাজারে সবজির দাম শুনে হতাশ হয়ে পড়েছেন অনেকে। কেননা বেগুন, টমেটো, করলা, বরবটির দাম আকাশ ছোঁয়া। এতে বাজারের টাকা সবজিতেই শেষ হয়ে যাওয়ার সংখ্যায় চাকরিজীবীরা। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা গেছে কোনো কোনো সবজিতে বেড়েছে কেজি প্রতি দশ থেকে বিশ টাকা পর্যন্ত। বাজারে এখনও ঝাঁঝ রয়েছে কাঁচামরিচের দাম। কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা দামে। দাম বেশি হওয়ার কারণে বাজারে সবজির বিক্রিও আগের তুলনায় কমে গেছে। এতে দাম ভালো পেলেও লোকসানে রয়েছে বিক্রেতারা। ক্রেতারা বলেন, সবজির চড়া দামে অন্য পণ্য পরিমাণে কম কিনতে হচ্ছে। এছাড়া কারওয়ান বাজারের তুলনায় মহল্লার বাজারগুলোতে সবজির দাম বেশি বলে জানান ক্রেতারা।
কাস্টমার একটু কম, গরম বেশি, রোদ বেশি, মানুষ বাইরে কম। অন্য সিম একশো দেড়শো, তার এই যে চিচিঙ্গা দুন্দুল ষাট করে, পটল ষাট সত্তর, ভেন্ডি ষাট সত্তর, লাউ হইলো পঞ্চাশ ষাট টাকা পিস, চড়া চল্লিশ পঞ্চাশ। এখন তো বৃষ্টি বন্যার দিন না, জমিতে তো পানি পুনি। এখন তো সবজির দাম প্রতি বছরে এই টাইম একটু বেশি হয়। তো এই যে পানি কমলে শীতকালীন সবজিটা বাইরে সবজির দাম কমে আসবে।
কারণ বাজার এখানে মোটামুটি একটু সহনীয় আছে, কিন্তু আপনি যদি এলাকার বাজারে যান তাহলে প্রত্যেকটা শাকসবজির দামই বিশ টাকা করে বেশি। যেমন আমি এখান থেকে করলা কিনলাম আশি টাকা, সেটা আমাদের এই এলাকায় বা মহল্লায় এটা একশো টাকা।
এদিকে ব্রয়লার মুরগির কেজিতে দাম বেড়েছে দশ টাকার মতো। প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা দামে।
ব্রয়লার একশো সত্তর টাকা কেজি, সোনালি দুশো সত্তর টাকা কেজি, দেশি ছশো টাকা কেজি, কক অরিজিনালটা তিনশো টাকা কেজি। চাহিদা একটু বেশি আছে, এই কারণে আমদানি একটু কম।
তবে গরু ও খাসির মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। প্রতি কেজি গরুর মাংস সাতশো তিরিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা দামে বিক্রি হচ্ছে। খাসির মাংস এক হাজার একশো টাকা ও ছাগলের মাংস এক হাজার টাকায় বিক্রি হচ্ছে।
সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ, নিচে তিরিশ টাকা। বাজার কেতা নাই তো, এই জন্য মালের দাম কম, এই জন্য মানে অবস্থা। মাল কেতা থাকলে সাতশো পঞ্চাশ, সাতশো ষাট বেচতাম, এখন কেতা নাই। বেচের আজকে ভালো নাই, আজকে ভালো নাই, বেচের কাস্টমার বহুত কম।
গত সপ্তাহের তুলনায় ডজন প্রতি ডিমের দাম বেড়েছে দশ টাকা। প্রতি ডজন লাল ডিম একশো চল্লিশ টাকা, সাদা ডিম একশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে।
লাল ডিম একশো চল্লিশ টাকা ডজন, আর সাদা হচ্ছে তিরিশ টাকা। আর গ্যাস সাদা ছিল লালটা তিরিশ টাকা, সাদা ছিল বিশ টাকা। বেচা কেনা মানে দাম বাড়লে কি একটু দাম বেচা ডাউন হয়ে যায়।
বাজারে গত সপ্তাহের তুলনায় কমেছে রূপালী ইলিশের দাম। কেজিতে তিনশো থেকে চারশো টাকা কমে বাজারে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো টাকায়। এছাড়া দেশীয় প্রজাতির মাছের দামও কিছুটা কমেছে, তবে বাড়তি দামে বিক্রি হচ্ছে নদীর ও সামুদ্রিক মাছ।
বেচা কিনা মোটামুটি, বেশিও না আবার একবারে কমও না। আরো কোনো সিন্ডিকেট বর্তমানে নাই, ঠিক আছে, এখন ধরা পরেও না, ঠিক আছে, নায়কা।
আমাদের মতো সাধারণ মানুষের ইনকাম সীমিত, কিন্তু কাঁচা বাজার থেকে শুরু করে মাছ মাংস সব কিছু বাজার ঊর্ধ্বগতি, কোনো কিছুর দাম না, মানে সব কিছু আমাদের নাগালের বাহিরে দাম। মানে আমরা যেটা কিনতে চাই সেটার দাম বেশি, কেনার মতো সামর্থ্য আমাদের নাই। এতটুকু এতটুকু করে কিনে নিয়ে যায়, মানে সবসময় খাওয়া যায় না, মাছও সবসময় খাওয়া যায় না, মাংস সবসময় যায় না, গরুর মাংস তো হাতে দেওয়া যায় না। আবার মাছের দাম যেভাবে ঊর্ধ্বগতি হইতেছে, কাঁচা মরিচের দাম বেশি, কাঁচা সবজির দাম বেশি, সব কিছুর দাম বেশি বাজারের, কোনো কিছুর দাম মানে কমার কোনো চান্সই নাই।
তবে সাধারণ ভোক্তাদের দাবি, সরকার দ্রুত বাজার মনিটরিং করে সহনশীল পর্যায়ে দাম নিয়ে আসতে পারলেই কিনে খেতে পারবে সাধারণ মানুষ।
পাইকারি পর্যায়ে যদি দামটা মোটামুটি সহনীয় থাকে তাহলে খুচরা পর্যায়েও কিন্তু দামটা মোটামুটি একটু মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। তা আশা করি এই সরকারকে এই বাজার মনিটরিংটা আরেকটু ভালো করে করার জন্য।
আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।